পর্ব আলোচনা হাজির করব বলছিলাম এর মধ্যে আমরা দুইটা পর্ব দেখছি আজকে তৃতীয় পর্ব এই পর্বগুলো একাডেমিক হয়র জন্য অনেকেই হয়তো দেখতে আগ্রহ পান না তবে বাংলাদেশের আগামী ইতিহাসের জন্য এই পর্ব আলোচনাগুলো জানা সবার দরকার বিশেষ করে যাদের সন্তানেরা স্কুলে পড়তেছে আসেন আজকের পর্বের আলাপে প্রবেশ করি ইসলাম কি খলজিরা নি এসেছিল বাংলাদেশে বাংলা অঞ্চলে ইসলামের আগমন নিয়া তিনটা দাবি করা হয়েছে স্কুলের বইয়ে যে তিনটা দাবি করা হয়েছে ক্লাস নাইনের বই বলা হইতেছে যে খোঁজিদের ভাষা ধর্ম সংস্কৃতি ছিল ভারত ও বাংলা সাধারণ মানুষের চাইতে ভিন্ন আবার ক্লাস সেভেন বলা হইতেছে তাদের সংস্কৃতির সাথে মানে খোঁজিদের সংস্কৃতির সাথে নাকি বাংলা অঞ্চলের লোকদের কোনো মিল ছিল না আবার বলা হইতেছে ক্লাস এইটের বইয়ে ত্রয়োদশ শতকের পর থেকে ইসলাম প্রবেশ করতে শুরু করে এই দেশে এটি কি সত্য না তবে সত্য ইতিহাসটা কি খলজির আসার অনেক আগেই পাক ভারত বাংলাদেশে ইসলাম এবং ইসলামী সংস্কৃতি প্রবেশ করছিল কি মোহাম্মদ বিন কাশিমের সিন্ধু জয়ের আগেই পাক ভারত বাংলার লোকেরা মুসলিম উম্মা এবং ইসলাম ধর্ম সম্পর্কে পরিচিত ছিল এমনকি বহু এলাকায় এই ধর্মের বিস্তার ঘটছিল আমরা পরে দেখব বিভিন্ন প্রমাণ দিয়া কাজে খলজিদের সাথে এই দেশের অনেকেরই সংস্কৃতির মিল ছিল সুরজিৎ দাসগুপ্ত বল লিখছেন যে আর্য ধর্মের পরে ভারতবর্ষের ভৌগোলিক সীমানার বাইরে থেকে উপরে বর্ণিত ধারণা অনুসারে প্রথম যে ধর্ম একটা সুনির্দিষ্ট অবয়াব নিয়ে দেশে এলো তা হলো ইসলাম ধর্ম বৈদিক আর্য ধর্মাবলম্বীরা যেভাবে এসেছিল ঠিক সেভাবেই ইসলাম ধর্মাবলম্বীরাও এইখানে আসে তবে বৈদিক আর্য ধর্মাবলম্বীদের সঙ্গে ভারতবর্ষে বসবাসকারী বিভিন্ন অনার্য ধর্মাবলম্বীদের সঙ্গে প্রথম পরিচয়টা হয়েছিল ধ্বংস এবং সংঘাতের মাধ্যমে কিন্তু ইরান আরব তুর্কি প্রভৃতি মধ্য পশ্চিম প্রাচ্যের অধিবাসীরা ইসলাম ধর্ম গ্রহণের অনেক আগে। তাদের সঙ্গে ভারতীয়দের পরিচয় এবং যোগাযোগ ঘটে ভিন্নতর মাধ্যমে তাছাড়া তারা ইসলাম ধর্ম গ্রহণের পরেও তাদের সঙ্গে ভারতীয়দের রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক ছিল এবং ভারতবর্ষে মুসলিমদের সশস্ত্র অভিযানগুলো শুরু হওয়ার আগেই ইসলাম ধর্মাবলম্বীর বণিকেরা ভারতবর্ষের কোন কোন স্থানে বিশেষত কেরালায় একটা নিজস্ব সমাজ গড়ে তুলেছিল যেমন মুসলিম সৈনিকদের অভিযান শুরুর আগেই মুসলিম বণিকদের আসা শুরু হয় তেমনি উত্তর ভারতের মুসলিমদের প্রথম অনুপ্রবেশ নিরস্ত্র ও প্রেমিক সুফি সাধু সন্তদের মাধ্যমে শুরু হয়ে যায় সেই ইতিহাস বিশদ ভাবে যথাস্থানে আলোচিত হবে উনি বলছেন ওই বইয়ে যাই হোক ওই জায়গায় আর গেলাম না স্থানীয় সভ্যতা ও সংস্কৃতি ধ্বংস সাধনের ব্যাপারে পরবর্তীকালে সৈনিকের বেশে আগত বিদেশি মুসলিমরা মোটামুটি বৈদিক আর্যদের পদাঙ্কই অনুসরণ করে তবে অনার্য সভ্যতা সংস্কৃতি ধ্বংস করার জন্য আর জোড়া যতখানি সাফল্য দাবি করতে পারে মুসলিম যোদ্ধারা ততখানি সাফল্য দাবি করতে পারে না করে যে বেশি ধ্বংস করছে মুসলিমদের সাইডে এমনকি বাংলা ভূখণ্ডেও ইসলাম আসছিল খোজিতের আগে দিনেশচন্দ্র সেন লিখছেন মুসলমান কর্তৃক বঙ্গদেশ বিজিত হইবার অনেক পূর্ব হইতেই আরব বণিকেরা বাণিজ্য করিবার জন্য এদেশে আসিতেন উনি আমি লিখছেন সুফি সম্প্রদায়ের গুরু স্থানীয় কেউ কেউ খ্রিস্টীয় নবম শতাব্দীতে এদেশে আসিয়াছিলেন বলিয়া কিংবদন্তি আছে কথিত আছে ওই সময় সুলতান বায়াজিদ বোস্তামি চট্টগ্রামে আসিয়াছিলেন চট্টগ্রামে পাঁচ মাইল উত্তরে নাসিরাবাদ গ্রামের একটি টিলার উপরে তাহার স্মৃতি চিহ্ন আছে ইনি আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পরলোক গমন করেন শাহ সুলতান রুমি কনস্ট্যান্টিনোপোলের লোক মামিন জেলার নেত্রকোনার অন্তর্গত মদনপুরে ইনি সমাধি লাভ করেন এই সাধক এক হাজার তেপ্পান্ন খ্রিস্টাব্দে তদীয় গুরুদ নামের কোন সমব বিহারে মদনপুরে গমন করেন এবং এত অঞ্চলের এক কোচ রাজাকে কেরামত দেখাইয়া ইসলাম ধর্মে দীক্ষিত করেন শাহ সুলতান বলখি একাদশ শতাব্দীর শেষ ভাগে অথবা দ্বাদশ শতাব্দীর প্রথম ভাগে বগুড়া জেলার রাজা পরশুরাম এবং তদীয় কন্যা শিলাদেবীকে যুদ্ধে পরাস্ত করেন কথিত আছে ইনি মধ্য এশিয়ার বন্দের রাজা ছিলেন যৌবনকালে রাজ্য ত্যাগ করে আইনি সাধনার পথে অগ্রসর হন মহাস্থানের রাজা পরশুরাম এবং তাহার কন্যা শিলা একটি পল্লী গীতিকা আছে বগুড়ায় ইনি সর্বপ্রথম ইসলাম প্রচার করেন তথায় তিনি একটি মসজিদ নির্মাণ করিয়াছিলেন মঞ্জুম শেখ জালাল উদ্দিন লক্ষণ সেনের সভায় উপস্থিত ছিলেন হলায়ুদ্ধের শেখ সুভদোয়া গ্রন্থে ইনার সম্পর্কে অনেক কথা আছে ইহা ছাড়া আরো কয়েকজন সুফি সম্প্রদায়ের লোক মুসলমান বিজয়ের পূর্বে এদেশে আশিয়াছিলেন। বগুড়ায় কিন্তু এই শিলা দেবীর ঘাট এখনো আছে এইখানে স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে বারো বছর পর পর পৌষ নারায়ণের স্থানের উদ্দেশ্যে এই জায়গায় আসেন দেখেন হিন্দু সম্প্রদায় সেই একাদশ বা দ্বাদশ শতকের পরাজয়ের ইতিহাস তাদের কালেকটিভ মেমোরিতে ধরে রাখছে শাহ সুলতানের নামে একটা কলেজ আছে বগুড়ায় ওনার মাজার আছে মাহস্তানগড়ে ওনার নাম শাহ সুলতান বলখি মাহেশ্বর কেন জানেন তিনি আফগানিস্তানের বালক রাজ্যের সম্রাট ছিলেন তিনি ছিলেন শাহ আলী আসগরের পুত্র বাবার মৃত্যুর পরে তাকেই সম্রাট হিসেবে মনোনীত করা হয় কিন্তু তিনি তার সাম্রাজ্য ছিলেন পরশুরাম যিনি মস্তান করে শেষ রাজা ছিলেন তাকে পরাজিত করছিলেন শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটা কৃতির নৌকায় করে মস্তান করে আসছিলেন সেখান থেকে তার নাম হয়েছে মাহিষা মানে মাসের পিঠে আগমনকারী এবং তিনি বল থেকে আসছিলেন যে নেই তাকে বলা হয় শাহ সুলতান বলিস চাও বাংলায় মুসলিম বিজয়ের পূর্বে যে সমস্ত সুফিরা ইসলাম প্রচারের উদ্দেশ্যে দেশে আগমন করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছেন উনি সারা শাহ মোহাম্মদ সুলতান রুমি বাংলার সুবেদার শাহ সুদার সনদ পত্রে উল্লিখিত আছে শাহ মোহাম্মদ সুলতান রুমি এক সালে তার মুর্শিদ সৈয়দ শাহ শুকুল আনাতিয়া সহ মাহমেন সিং জেলার মদনপুরে আসেন মদনপুরে তার মাজার আছে আর শাহ সুলতান বললামই বাবা আদম শহীদ 191158 থেকে 1179 সালের মধ্যে বললাল সেনের শাসনকালে ঢাকা জেলা বিক্রমপুর পরগনা আব্দুল্লাপুর গ্রামে ইসলাম প্রচার করতে আসেন এবং তিনি যুদ্ধে শহীদ হন এবং এখানি তার মাজার আছে মুকদ্দম সাদউলা উনি শহীদই ছিলেন ইয়েমেনের অধিবাসী পাবনা জেলার সাজাদপুর অঞ্চলে আগমন করছিলেন তিনি এক পর্যায়ে স্থানীয় হিন্দু রাজার সাথে দরবেশের যুদ্ধ হয় এবং এই যুদ্ধে মুকদ্দম সাদও

মকদুম শাহ গজ নবী বায়জিদ বুস্তামি শাহেক ফরিদ উদ্দিন নামে এই নামে এইরকম অনেকে এবং এই অঞ্চলে মুসলিম বিজয়ের আগে নির্মিত মসজিদ এবং আব্বাসী আমলের মুদ্রা পাওয়া গেছে তার মানে এই অঞ্চলে মুসলমানরা অনেক আগে থেকে আসা যাওয়া করত প্রত্নতাত্ত্বিক গবেষণায় রাজ্যের পাহাড়পুর এবং কুমিল্লার ময় নামতিতে আব্বাসী শাসন আমলের মুদ্রা পাওয়া গেছে পাহাড়পুরে আবিষ্কৃত মুদ্রাগার সাতশো অষ্টাশি ইসাই সালের তারিখ দেওয়া ছিল সম্ভবত তা হারুন রশিদের জামানা কেননা খলিফা হারুন রশিদ সাতশো থেকে আটশো সাল পর্যন্ত শাসন করছিলেন আর ময়নাবতীতে পা মুদ্রা আব্বাসি খলিফা মুন্তাসির বিল্লার খিলাফত কালের তিনি আটশো সাল থেকে ৮৬২ সাল পর্যন্ত শাসন করছিলেন এছাড়া লালমনিহাটে প্রায় তেরোশো বছর আগের মসজিদ পাওয়া গেছে রংপুর থেকে মহাসড়ক ধরে কুড়িগ্রামের দিকে এক কিলোমিটার দক্ষিণে লালমনিহাট জেলার সদর উপজেলা পঞ্চগ্রাম ইউনিয়নের প্রাচীন মসজিদটার অবশিষ্টাংশ এখন আছে স্থানটার নাম হচ্ছে মজদের আরা আঞ্চলিকভাবে আরা শব্দের মানে হচ্ছে বন জঙ্গল এটা উনিশশো তিরানব্বই সালে জঙ্গল পরিষ্কার করার সময় ফুলের নকশা একা কিছু পুরনো বাড়ায় আসে পরে মাটি সরালে একটা মসজিদের ভিত এবং নকশা দেখা যায় সেখানে পাওয়া যায় আরবি ভাষায় উনসত্তর এটা লেখা একটা বস্তুখণ্ড স্থানীয়রা মসজিদটার নাম দিছেন হারানো মসজিদ বর্তমানে মসজিদটা নতুন করে সংস্কার করা হইলো প্রাচীন মসজিদের ঈদগুলা সাজা রাখা হয়েছে মসজিদের ভিতরেই এই সংক্রান্তের নিউজ দেখেন যে শিলালিপির আলোকে হারানা মসজিদটাকে হচ্ছে সেই শিলালিপি এখনো নানা হাত গুঁড়া রংপুরের তাজহার জমিদার বাড়ির জাদুঘরে সংরক্ষিত আছে শিলালিপিটা রামদাসবাসীর কাছ থেকে নিয়ে যায় কুড়িগ্রামের একজন সাংবাদিক তার কাছ থেকে পরবর্তী সময় সংগ্রহ করে সংরক্ষণের জন্য রাখা হয় তাজহাদ জমিদার বাড়ির জাদুঘরে একজন বিদেশি প্রত্নতাত্ত্বিকের গল্প বলি হ্যাঁ উনি কিভাবে বাংলায় মুসলিম শাসনের নানা প্রত্নতাত্ত্বিক আবিষ্কার করছিলেন প্রাচীন মেসোপটামিয়া সভ্যতা ডজলা এবং ফেরাতের মতো ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকাকে পৃথিবীর প্রাচীনতম অববাহিকাগুলোর একটা হিসেবে গণ্য করা হয় রোমান এবং জার্মান ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান মণিকদের ব্রহ্মপুত্র অববাহিকাকে বাণিজ্যিক পথ হিসেবে ব্যবহার করার কথা লিপিবদ্ধ আছে এবং বেশ কয়েকটা চলমান গবেষণায় ব্রহ্মপুত্র তিস্তা অববাহিকাকে পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে ধারণা করা হয় যে হজরত আবু আকাশ এই অঞ্চল দিয়ে চীনে পাড়ি জমাইছিলেন বর্তমানে সিনে কোয়াংটা নদীর ধারে কোয়াংটা শহরে তার নির্মিত মসজিদ এবং সমাধি আছে ব্রিটিশ সঙ্গে। দেখেছিলেন সাউথও তিনি বাংলাদেশে আসছিলেন লালমনিহাটে গেছিলেন খুঁজে বের করছিলেন ওই প্রাচীন মসজিদটা তিনি বাংলা এবং উপমহাদেশের প্রাচীন ইতিহাস অন্নতন্ড করে খুঁজতে শুরু করেন ছয়শ আটচল্লিশ খ্রিস্টাব্দে কে কেন লালমনিহাট এলাকায় মসজিদ নির্মাণ করলো গেলেন যোগাযোগ করলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের সঙ্গে প্রত্নতাত্ত্বিক অধিপত দপ্তরের সঙ্গে এবং বুঝে নিত তারা কোন আগ্রহ দেখাইলেনা গ্রামে দক্ষিণ এশিয়ার সবচেয়ে মসজিদ আছে এটা আবিষ্কার স্টিল সহায়তা নিলেন যুক্তরাষ্ট্রের প্রত্নতাত্ত্বিকদের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান আমেরিকান ইনস্টিটিউট অফ আর্কিওলজিস্টের সেখানকার ইসলামের ইতিহাস এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে গবেষণা করেন এবং গবেষকদের সঙ্গে যোগাযোগ করলেন তারা বললেন হ্যাঁ হইতে পারে কেননা রোমান এবং জার্মান অনেক ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকায় নৌ বাণিজ্যের সূত্রে আসা যাওয়ার কথা লিপিবদ্ধ আছে আমেরিকান ইনস্টিটিউট অব আর্কিওলজি টিম স্টিলকে জানায় যে তাদের বেশ কয়েকটি চলমান গবেষণায় ব্রহ্মপুত্র এবং তিস্তা অববাহিকায় পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে চিন্তা করেন বাংলাদেশ ইতিহাসে কত সমৃদ্ধ টিমের গবেষণায় আরো প্রমাণ মেলে যে খ্রিস্টপূর্ব সময় থেকে ব্রহ্মপুত্র অববাহিকা দিয়া চীন ও ভারতবর্ষ থেকে রোমান এবং আরবেরা পণ্য নিয়ে যেত রোমানদের সঙ্গে বাংলার তিনি পান বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ওয়ারি বটেশ্বর সভ্যতা নিয়ে গবেষণায় নরসিংদী থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রাচীন নগর সভ্যতার যে দর্শন মোস্তাজুর রহমান পাইছেন তাতে এটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে পড়তেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা বাংলাদেশ ভূখণ্ডে গড়ে উঠছিল পঞ্চগড়ের ভিতাগড়ে প্রাচীন নিদর্শন পাইছিলেন যে প্রত্নতাত্ত্বিক অধ্যাপক সাহায্য পান বা নগাঁ প্রাচীন এই সবকিছুকে বাংলাদেশ ভূখণ্ডে গড়ে ওঠার প্রাচীন ধারাবাহিকতা হিসেবে দেখতে চান টিম স্টিল এটা প্রথম আলোর রিপোর্ট অসংখ্য প্রমাণ আমাদের বলতেছে যে ইসলাম ধর্ম পাক ভারত বাংলাদেশে সিন্ধু অনেক আগেই আসছিল বাংলাদেশে ইসলাম এসছিল সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে তবুও থেকে এদেশের মানুষেরা ইসলাম কবুল করে ইসলামী সংস্কৃতি আপন করে নেয় খলজিরা মোটে ইসলামকে এদেশে দেশে আসেনি তার অনেক আগে আসছে তাদের আগে এই জনপদের মানুষ ইসলাম সম্পর্কে জানতো সেই ধর্ম পালন করত এমন কি বহু লোক স্বেচ্ছায় ইসলাম কবুল করে এই অনুসারে সমাজ সভ্যতা এবং সংস্কৃতি বিনির্মাণ করছিল। কিন্তু সত্যকে চেপে গিয়া খলজিদের মাধ্যমে ইসলাম আসছে বলে মিথ্যাচার করা হইল তাই না এর মূল উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই ইসলাম এবং মুসলিমদেরকে এ দেশে বহিরাগত প্রমাণ করা সেই একই বয়ান আর বিজেপি আর মোদী সরকার যে বয়ান বলে সেই একই সাথে সাথে আদি ইতিহাস আর ভারতের আদি ইতিহাস অখণ্ড এইটা একটা গ্র্যান্ড ডিজাইন পরবর্তীতে আরো চারটা পর্ব আসবে সাথেই থাকবেন এবং আমরা দেখব কিভাবে একটা গ্র্যান্ড ডিজাইন বাস্তবায়ন করা হচ্ছে এইটাকে এখনই গ্রুপে না দিতে পারলে আমাদের সামনে ভয়ানক